হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আদ্যাপীঠে। জায়গাটা ভীষণ সুন্দর। আর যেতে যদি বালি হল্ট থেকে যাওয়া হয়, টোটো করলেই আদ্যাপীঠ বললেই তোমরা পৌঁছে যাবে। আর ভীষণ সুন্দর মন্দির, এলে মনোমুগ্ধ হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানের খাবার দাবারও খুব সুন্দর। তবে টিকিট কেটে নিতে হবে। আর এই যে দেখছো কেমন সুন্দর জায়গা, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। এই দিকটা টিকিট কাটার জায়গা, আর ছোট ওই দিকটা মন্দির, আর এই যে টিকিট কাটার জায়গা। আর দেখছো এখানেতে টিকিট কেটে নিলেই হবে। তারপরে এখানে বাথরুমেরও ব্যবস্থা আছে, সব রকমই ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না। খুব ভালো জায়গা, তোমরা অবশ্যই এসো আদ্যাপীঠে। আজ এই পর্যন্তই, টাটা।